মোটামুটি কয়েকটা মোটার আগে কয়েকটা ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে কাজ শুরু করবে এবং আমরা আশা করছি ওনারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমাদের জমা এবং সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার নেতৃত্বে আমাদের যে উপদেষ্টা মন্ডলী এটা রাজনৈতিক দলগুলার সাথে এই সংস্কার ভাবনা নিয়ে আলোচনা শুরু করবে এরপর আরো ব্রড বেস কনসাল্টেশন হবে সবাই মিলিয়ে সমস্ত সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব থাকবে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পর সেগুলি অনলাইনে উন্মুক্ত করে দেওয়া হবে সবার মতামতকে রিডলেক করার চেষ্টা করা হবে এবং এটার ভিত্তিতে আজকে ছাত্র জনতার যে আন্দোলনের গণপ্রুদ্ধের বিপ্লবে যে প্রত্যাশা সেই প্রত্যাশা আপনারা জানেন শুধু নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ ছিল না সেটা ছিল একটা রাষ্ট্র সংস্কারের প্রশ্ন এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন এবং বাংলাদেশে যেন কোনোদিন আর কখনো ব্যক্তিবাদী শাসন ব্যবস্থা যাকে উঠতে না পারে সেই সম্ভাবনা রোধ করার লক্ষ্যে একটি সংস্কার করা প্রয়োজন সেই ধরনের চিন্তা ছাত্র জনতা আন্দোলনের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছিল সবার একটু ছিল সেটার লক্ষ্যে এই সংস্কার কমিশনগুলো প্রাথমিক প্রাথমিক স্তরে কাজ শুরু করেছে তো আমি একটুখানি মাহপুদি একটু বলি মাহুদ একটু আপনাদের এই সংস্কার কমিশনগুলো গঠন করার পেছনে কি চিন্তাটা কাজ করেছে সেখানে বলি ধন্যবাদ আমাদের সংস্কার কমিশনগুলো গুলো গঠন করার পিছনে মূলত কাজ হচ্ছে যে উদ্দেশ্য আছে এখন আসলে আহ একটি গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া ভিত্তি জনগণের সবার অংশগ্রহণের ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচনের বিষয়টি যেমন আছে তেমনিভাবে ভাবে এই নির্বাচন অনুষ্ঠানের আগে আসলে জনগণের সবার সমর্থন গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো গত পনেরো বছর ধ্বংস করে দেওয়া হয়েছে এবং গত তিপ্পান্ন বছর অভিজ্ঞতা আমরা দেখেছি যেগুলো আসলে কাজ করতে পারছে না জনগণের স্বার্থে জনগণের জন্য সেগুলোকে ডেলে সাজানো ফলত প্রাথমিকভাবে ছয়টি সংস্কার কমিশন গঠিত হয়েছে এবং এই ছয়টি সংস্কার কমিশন আসলে আহ যেই প্রায়োরিটি বেসি কাজ করবে প্রায়োরিটি যেসব আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে দুর্নীতি নীতি বলি প্রশাসন বলি পুলিশ বলি আহ বিচার বিভাগ বলি এবং সংবিধান বিশেষ করে তো নির্বাচন ফলে এই জিনিসগুলোকে যদি আমরা বুঝিয়ে আনতে পারি এর পরবর্তীতে আরো অনেকগুলো সংস্কার কমিশনের প্রস্তাবনা আমাদের অলরেডি আজতে গেলে তো এই সংস্কার সংস্কার কমিশনগুলো আগামী তিন মাসের ভিতরে সার্জেলভাবে বললেন প্রস্তাবনা আর সংগ্রহ এবং কনসালটেশন ডায়ালগের ভিতর দিয়ে একটা প্রস্তাবনা উপস্থাপন করবেন গভর্নমেন্টের কাছে সেটার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে এই সময়টা আসলে আমরা জনগণের সাথে সংলাপের বিভিন্ন আসলে আমরা আমাদের এই কমিশনগুলো গুলো কাজ করবে এবং কমিশনগুলো গুলো এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আহ স্বাধীন থাকবে কোন রকম পলিটিক্যাল প্রেশার যেন তাদের উপর না থাকে সেই ক্ষেত্রে আমরা ওইখানে আমাদের আলোচনা হয়েছে

বন্ধু তিনি আমন্ত্রণ জানিয়েছেন তাই আমি এখানে আমার ধারণা ছিল আমরা বাংলাদেশে এতগুলো ক্যামেরা তৈরি খুবই একটা আমাদের যেটা বলা হয়েছে আমরা যে আমরা একটা সরকার ছিলাম থেকে শুরু করে আমাদের প্রতীকটা যেন পরিবর্তন আনতে হবে কমিশন গঠন করা হয়েছে করা হয়নি ছয়জন ব্যক্তির নাম করা হয়েছে এবং আমি তার মধ্যে একজন এই আলোচনা হয়েছে মূলত আরো কিছু ওষুধ প্রশ্ন পাওয়া এই কমিশন